হ্যালো বন্ধুরা, Bong Blogger NC চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই ব্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। এই জন্যে আবারও চলে এসেছি দাদাভাই গ্যারেজে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। এখন থেকে তোমরা এই শোরুমে ইএমআই বাইক ও স্কুটি পেয়ে যাবে। চলো তাহলে বাইকের ডিটেলস ও কিভাবে এই শোরুমে আসবে জেনে নেওয়া যাক।
যারা কাটোয়া থেকে আসতে চায় তারা কাটোয়া ব্যান্ডেল লোকাল ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে নামলে আমাদের ফোন করলে আমরা তাকে গাইড করে দেবো।
আর যারা ব্যান্ডেল থেকে আসবে
যারা ব্যান্ডেল থেকে আসতে চায় তারা ব্যান্ডেল কাটোয়া ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে নেবে, আমাদের ফোন করলে তাকে আমরা গাইড করে দেবো। নমস্কার বন্ধুরা, পুজোর বাম্পার অফার নিয়ে চলে এসেছি। স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন TVS Ntorq 125 BS6-এর গাড়ি, 2020 শেষের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া। বর্ধমান এয়ারটেল গাড়ির দাম পড়বে মাত্র 56,000 টাকা, মাত্র 56,000।
56,000, পরের স্কুটি
পরের স্কুটি 2020-র গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, রে জেরার, এটা হচ্ছে 110 সিসির মডেল, কালনা এআরটিও, ক্যাচ লেস এবং ডিস দেওয়া আছে সামনে।
এর দাম
এর দাম রাখা আছে মাত্র 50,000 টাকা। 2022-এর গাড়ি Honda CB Shine BS6 model, Kalna এআরটিওর গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 62,000 টাকা।
গ্ল্যামার
গ্ল্যামার একদম মেইন কন্ডিশনে গ্ল্যামার, এটা হুগলি আরটিওর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, 2021 সালের গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 58,000 টাকা। হিরো হোন্ডা প্যাশন প্রো 2014-র গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 38,000 টাকা। RTR 160 maroon colour, ABS দেওয়া, কালনা আরটিওর গাড়ি, 2020-র গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, এর দাম রাখা আছে মাত্র 65,000 টাকা। সেকেন্ড মডেল RTR 2017-র গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 38,000 টাকা। কালনা আরটিওর গাড়ি RTR 4V with ABS, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া,
BS4,
BS4 model, BS4 model, এর দাম রাখা আছে মাত্র 62,000 টাকা।
পরে RTR
পরের RTR 4V 2019-এর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, এর দাম রাখা আছে মাত্র 58,000 টাকা। এটা নন এবিএস। 20-র গাড়ি উইথ ABS, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, কালনা আরটিওর গাড়ি, RTR 2V 160, এর দাম আছে মাত্র 72,000 টাকা।
দাম, ইউনিকর্ন
ইউনিকর্ন 2014-র গাড়ি, কালনা আরটিওর গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 38,000 টাকা। বর্ধমান আরটিওর গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 42,000 টাকা। 2018 স্যালুটো, কালনা আরটিওর গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 44,000 টাকা।
এক্সট্রিম
এক্সট্রিম 2017-র গাড়ি, স্পোর্ট মডেল, এর দাম রাখা আছে মাত্র 36।
30,000 টাকা।
এক্সট্রিম, এটা বর্ধমান এয়ারটেল গাড়ি, এর দাম আছে মাত্র 35,000 টাকা। টিভিএস স্পোর্ট 2012-13-র গাড়ি, বর্ধমান এআরটিওর গাড়ি, এর দাম আছে মাত্র 32,000 টাকা। ফ্যাসিনো 2020 শেষের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, BS6 model, Kalna আরটিওর গাড়ি, এর দাম পড়বে মাত্র 54,000 টাকা। পে প্লাস একদম মেন কন্ডিশানে আছে, কালার দেখতে পাচ্ছেন একদম ওকে কালার, মাত্র 28,000 টাকায়। RTR 2014-র গাড়ি, 15-র গাড়ি, সরি 15-র গাড়ি, হুগলি আরটিওর গাড়ির দাম পড়বে মাত্র 42,000 টাকা।
A plus,
Krishnanagar RTO গাড়ি BS6 model 2021-এর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, টিভিএস পে প্লাস, এর দাম পড়বে মাত্র 42,000 টাকা। প্লেজার 2015-র গাড়ি, শেষের গাড়ি, কালনা আরটিওর গাড়ি, মেন কন্ডিশন আছে, এর দাম রাখা আছে মাত্র 38,000 টাকা।
Maestro,
Maestro 44-এর কে নাম্বার, 2019-এর শেষের গাড়ি, কালনা আরটিওর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, এটাও গুড কন্ডিশন আছে, এর দাম রাখা আছে মাত্র 44,000 টাকা। ভার্সন 3 2022 সালের গাড়ি উইথ ABS, BS6 model, Kalna আরটিওর গাড়ি, এর দাম পড়ে মাত্র 1,18,000 টাকা।
পরে ভার্সন 3S,
পরের ভার্সন 3 S model, এটাও 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, 2022-এর শেষের গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 1,38,000 টাকা, এটা মাত্র 5,000 কিলোমিটার চলা। ভার্সন 3 19-এর শেষের গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, এটা নন ABS, এর দাম রাখা আছে মাত্র 1,05,000 টাকা।
super Splendor,
2018 super Splendor, এর দাম কালনা আরটিওর গাড়ি, এর দাম রাখা আছে মাত্র 55,000 টাকা।
Glamour.
2017 গাড়ি গ্ল্যামার, এর দাম রাখা আছে মাত্র 53,000 টাকা। 44-এর এল নাম্বার কালনা আরটিওর গাড়ি, 2020 গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, TVS Radeon BS6 model, এর দাম রাখা আছে মাত্র 55,000 টাকা। 2022-এর শেষের গাড়ি, BS6 model, Royal Enfield 350, একদম মেন্ট কন্ডিশন। দাদাভাই গ্যারেজের তরফ থেকে এর আস্কিং প্রাইস রাখা আছে মাত্র 1,77,000 টাকা, এটা অন the table negotiable হবে। পুজোর জন্য প্রত্যেক গাড়ির সঙ্গে হেলমেট, একটা করে হেলমেট ফ্রি থাকবে, আর এই অফারটা থাকবে একদম ভাইফোঁটা অবধি। আর তোমার চ্যানেলের নাম করে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাকে এসে বলতে হবে যে আমি ভিডিও দেখে এসেছি।